গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, সকাল সকাল উঠে সব কাজ সেরে নেওয়ার চেষ্টা করছি, কারণ ওদিকে বাইরের সব কাজ হয়ে গেছে আর আমি শুধু এখন বিছানাটা গোছাচ্ছি। গুছিয়ে দুটো ঘর মুছে ব্রাশ করে ফ্রেশ হয়ে বাবা জগন্নাথের পূজায় বসবো। আর আজকে তো বৃহস্পতিবার, তোমরা তো জানো বাবার ড্রেস পাল্টানোর দিন। বাবাকে ড্রেস পাল্টিয়ে ফুল টুল দিয়ে সাজিয়ে একবার পুজো করে তারপর আবার দুটো ঘর পরিষ্কার করে স্নান করে আজকে লক্ষ্মী পুজো করতে বসবো। হ্যাঁ, তার সাথে আবার জগন্নাথের পুজোও আছে। তা চলো বন্ধুরা, ভাবলাম তোমাদের সাথে এখন সকাল সকাল গুড মর্নিংটা জানিয়ে দিয়ে, এখন সকাল 9টা বাজতে যায়। আর শীতটা তো ভালোই পড়েছে, খুব জাঁকিয়েও নয়, আবার যে মানে সহ্য করা যাচ্ছে, এটা এক কথায় সহ্য করার মতো শীত। তা যাই হোক, আজকে বৃহস্পতিবার, আবারও বলছি আজকে তোমাদের দাদাভাইয়ের ছুটি। আজকেও একটু বিকালের দিকে বেড়াতে যাওয়ার ইচ্ছা আছে। আর শুধু বেড়ানো না, কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি সবটাই তোমরা সঙ্গে থেকো, অবশ্যই জানতে পারবে। তা চলো, তার জন্য একটু হুটোপাটাও করছি। চলো সারাদিন সঙ্গে থাকো, আবার চায়ের কাপ হাতে তোমাদের সাথে ফিরে আসছি। তার মাঝখানে ঝটাপট করে পুজোটা করে নিই। বন্ধুরা, তোমাদের সামনে আবার ফিরে এলাম। একটা কথা তো বলাই হয়নি, আজকে আমার ছেলে তো মর্নিং ডিউটি নিয়েছে। আর এই শীতকালে মর্নিং ডিউটি মানে বুঝতে পারছো, ভোর 5:30টায় উঠতে হয়। আজকে যেহেতু বেরোবো সেই জন্যই নিয়েছে। তা যাই হোক, ও কাজকে কষ্ট মনে করে না, কারণ ও পুরো ঠিক তোমাদের দাদা ভাইয়ের মতো। ও বাবাকে দেখে শিখেছে যে কাজকে কাজই মনে করতে হয়, কাজে কষ্ট করতে নেই। আজকে সত্যি কথা এই শিক্ষাটাও বাবার কাছ থেকে নিয়েছে বলেই ওর আজকে স্বপ্নটাও পূরণ করতে পেরেছে। ওর খুব স্বপ্ন ছিল একটা বাইক কেনার। ও অনেক দিন ধরেই মানে আমাদেরকে বলেছে, সত্যি বয়সটা অল্প বলে আমরা দিইও নি, কিন্তু এই কাজে ঢোকার পর থেকে আর বাবার কাছে অন্তত আর চাইনি, পুরো নিজের টাকা জমিয়ে ওর নিজের স্বপ্নটা পূরণ করেছে। অবশ্যই ফাইন্যান্সে কিনেছে, যেটা মিথ্যে কথা বলে তো লাভ নেই। তা যাই হোক, ওর স্বপ্নটা পূরণ করতে পেরেছে। আর এটা খুব ভালো লাগে জানো তো, যে কাজকে কাজ বলেই মনে করে। ও কাজে যে কষ্ট, গুঁড়েমি, এই ভাবটা ওর নেই। কারণ ও মাকেও দেখে গেছে ছোটোর থেকে সংসারের জন্য জীবন দিয়ে কাজ করে গেছে, আর ওর বাবাকেও দেখেছে, দেখছেও, যার জন্য ও কাজটাকে কাজ মানে ভয় পায় না, শীত গ্রীষ্ম বর্ষা যখনই যাই হোক না কেন। তা আজকে তো ও আজকে একটা জায়গায় পৌঁছে গেছে, একটা জায়গায় ডিউটি করছে। ও জানো ও অনেক ছোটো থেকেই ও কাজ করে, হ্যাঁ মানে পড়াশোনার লাইফেও ও কিন্তু কাজ করেছে। ও অনেকই কষ্ট করেছে জীবনে, সেটা যদি কোনোদিন সুযোগ থাকে অবশ্যই তোমাদেরকে বলবো। তা চলো আজকে আর বলে ভিডিওটা মানে বড় করছি না, কারণ আজকে অনেকটা কাজ রয়েছে, আজকে সারাদিন অনেকই ভিডিওটা বড় হতে চলেছে। তা চলো, তা এটাই বলার জন্য তোমাদের সামনে ফিরে এলাম। আর তোমরা যারা কাজকে ভয় পাও তাদের উদ্দেশ্যে একটা কথাই বলছি, কাজকে ভয় পেও না, কাজকে কাজ বলে মনে করে মনে আনন্দে এগিয়ে যাও। দেখবে নিজের চেষ্টায় কিছু করা থেকে আনন্দ আর কিচ্ছু হতে পারে না, আর কিচ্ছু না। পরনির্ভরশীল হয়েও না, নিজের চেষ্টায় এগিয়ে যাও। তা চলো আপাতত এই কথা বলে এখন রাখলাম ভিডিওটা। দেখো বিছানার থেকে সব নামিয়েছি এখন, এই যে আগে গুছিয়ে নিই, তারপরে ফ্রেশ হয়ে পুজো করে চায়ের কাপ হাতে তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। কি সুন্দর রোদ পোয়াচ্ছে দেখো, আহা গো ঠান্ডা লাগছে। এতক্ষণ ধরে ঠাকুরের পুজো করে উঠলাম সবে, কারণ আজকে বৃহস্পতিবার সকালে প্রচণ্ড চাপ থাকে, তোমরা তো জানোই। ঠাকুরকে, এতগুলো ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে এঘর ওঘর সাজাতেই অনেকটা সময় লাগে, ঠাকুরের বাসন মেজে তারপর ঠাকুরের ড্রেস চেঞ্জ করতে অনেকটাই সময় লেগে যায়। তা চলো এই করতে করতে তোমাদের দাদাভাইয়েরও আসার সময় হয়ে যাচ্ছে। সত্যি সময়টা যে কোথা দিয়ে পার হয়ে যায় টেরই পাওয়া যায় না। আর বৃহস্পতিবার বলেই আজকে এতটা সময় লাগলো। ভাবছি আর এখন আলাদা করে চা খাবো না, একবারে তোমাদের দাদাভাই আসুক তখনই চা খাবো। আর ব্যাক ক্যামেরায় চলো আজকে দেখাই আমার ঠাকুরের সিংহাসনটা আজকে নতুন করে কিরম করে সাজিয়েছি। বন্ধুরা আজকে একটু ফুল দিয়ে নতুনত্বভাবে সাজিয়েছি, মানে পুরো সিংহাসনটাই আমি ফুলে ফুলে ঢেকে দিয়েছি। কিরাম লাগছে অবশ্যই কমেন্ট করো, আর কমেন্টে জয় জগন্নাথটা বলতে ভুলো না। মা লক্ষ্মীর আসন। চলো আজকে ওঘরের ঠাকুরকেও কিরম সাজিয়েছি তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো বন্ধুরা, এই যে ধূপ জ্বলছে, বুঝতেই পারছো। এই ঘরেও একবার পুজো হয়ে গেল, না জল মিষ্টি এখনো দিইনি এ ঘরে, এ ঘরে চান করে উঠে দেবো। দেখো এ ঘরে শুধু ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে রেখেছি। তা চলো তোমাদের দাদাভাই আসুক, তারপরেই চায়ের কাপ হাতে টিফিন হাতে তোমাদের সামনে ফিরে আসবো, তোমরা ততক্ষণ সঙ্গে থাকো। বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে আর আমরাও টিফিন করছি। চলো ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই। তো পাউরুটি আর সুজি খাচ্ছি, এই যে, আর চা। তোমাদের তো বললামই একবারে দাদাভাই আসলে এবার চা খাবো। তা চলো চাটা খেয়ে নিই, তারপরে কাজগুলো সব সেরে নিই। আজকে খুব হুটোপাটার সময়, তোমরা তো জানোই, আর দেরি করবো না, তোমরা সঙ্গে থাকো। দেখো আমার স্নান পুজো একদম কমপ্লিট হয়ে গেছে। আর চলো ঝম করে এখন খাওয়া দাওয়া করে নিই। আর আজকে দুপুরে বিশেষ কিচ্ছু রান্না করে নিই, বেরোবো বলে। ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই আজকে আমাদের দুপুরের মেনুটা কি। গরম গরম আলুর দম, গরম ভাত আর কপি ভাজা। শীতকালে গরম গরম যে কোনো একটা খাবার হলেই আশা করছি ভাত খাওয়া হয়ে যায় অনেকেরই, আমাদের তো হয়ে যায়। তা চলো রাত্রে কী হবে অবশ্যই তোমাদের সাথে সেটা মেনুটা শেয়ার করবো, সে রাতের মেনু রাতে শেয়ার করবো। আপাতত এখন ঝটপট করে খেয়ে নিই। দেখো এখানে ড্রেস সব বার করা আছে, চলো তারপরে একবারে রেডি হয়ে তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা একদম ফাইনাল রেডি হয়ে গেছি দেখো। আর আজকে শাড়ি পরেছি, এই শাড়িটা পুরীর শাড়ি, দাঁড়া ও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছে। তা চলো এখন কোথায় যাচ্ছি তোমরা সঙ্গে থাকো, অবশ্যই জানতে পারবে। বন্ধুরা এটা পুরীর শাড়ি, সত্যি কথা গরমকালে শাড়ি পরা হয় না, শীতকাল বলেই পরলাম। আর কিরম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তা চলো এখন বেরোনো যাক, টাটা। একদম ট্রেনে বসে গেছি, এবার চলো কোথায় নামছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো।
Platform number 2.
তোমরা বুঝতেই পারছো আমরা কোন স্টেশনে এসেছি। হ্যাঁ, আমরা কাঁচরাপাড়া এসেছি। আর এসেই কাঁচরাপাড়া সেই বিখ্যাত রোলের দোকান। চলো ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই। হ্যাঁ, ধর ধর নে, আচ্ছা আচ্ছা, নে নে নে। এই যে সবে নামলাম, নেবেই আগে রোলটা খেয়ে নিই গরম গরম। আর এই কাঁচরাপাড়া এসে রোল খাবো না এটা হতে পারে না। তা চলো তোমরা সঙ্গে থাকো। ভালো। তা বন্ধুরা আমাদের রোল খাওয়া কমপ্লিট হলো। ভালো হয়ে গেছে না রোলটা? আর কাঁচরাপাড়ায় আসবো রোল খাবো না এটা তো হতেই পারে না, আগেও বললাম।
May I have your attention, please? Train number 31921 up Sealdah Gede local is arriving on platform.
তা চলো এখন কি জন্য এসেছি এবার শেয়ার করবো তোমাদের সাথে, তোমরা সঙ্গে থাকো তাহলেই বুঝতে পারবে। চলো সঙ্গে থাকো।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 31630 down Ranaghat Sealdah local platform क्रमांक 0।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, দেখো রোল খাওয়ার পর চলে এসেছি একদম টান টান গরম গরম ঘুগনি খেতে। চলো সঙ্গে থাকো। এইমাত্র বাড়ি চলে এসেছি, আর তোমাদের সাথে তো রাস্তায় শেয়ার করতে পারিনি, শুধু খাওয়াটাই শেয়ার করলাম। কিসের জন্য কাঁচরাপাড়ায় গেছিলাম, হ্যাঁ সেটা হয়তো রানাঘাট থেকেও হতে পারতো। আসলে মেন কাঁচরাপাড়ায় গেছি রোল খাওয়ার উদ্দেশ্যে, কারণ কাঁচরাপাড়ার রোল প্রচণ্ড আমাদের প্রিয়, আর প্লাস ঘুগনি তোমরা তো দেখতেই পেলে, আর তার সঙ্গে একটু ঘোরাও হলো। রানাঘাট হলে তো এতক্ষণ ঘোরা যেত না। তা চলো ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই আমরা কী জন্য গিয়েছিলাম বাজারে। বন্ধুরা আমরা দুজনে দুটো জুতো কিনতে গিয়েছিলাম। দেখো এইটা হচ্ছে আমার আর এটা হচ্ছে সুদেষ্ণার। জুতো দুটো কিরম হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তা চলো বন্ধুরা এখন ফ্রেশ হয়ে নি, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থেকো। বন্ধুরা বুঝতেই পারছো এখানে চিকেন একদম মানে ভিনিগার দিয়ে মাখানো রয়েছে, আর ওখানে রয়েছে আলুর দম, এখানে রয়েছে ফ্রাইড রাইসের চাল ভেজানো, আর এই যে সবজি কাটা। বুঝতেই পারছো রাতের মেনু হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা, তার সাথে আলুর দম। তা চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিই। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। অবশ্যই আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আর আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তা মনে হচ্ছে কতক্ষণে গরম গরম খাবারটা খেয়েই বিছানায় ঢুকবো, এটাই একটা মনে হচ্ছে। আর একে দেখো এর অবস্থা দেখো, কাই অনেক ঠান্ডা।
অনেক ঠান্ডা।
তা যাই হোক চলো আবার আগামীকাল সকালবেলা দেখা হচ্ছে। Tata, good night. আর ও তার আগে বলি, আমাদের শর্ট ভিডিওগুলো কিরম লাগছে অবশ্যই একটু কমেন্টে জানিও। জানলে নিজেদের কোনো ভুল টুল হলে সেটাও বুঝতে পারবো, আর ভালো লাগলে তো খুশির আনন্দ তো আছেই অবশ্যই। তা চলো আজকের মতো টাটা, আবার আগামীকাল ফিরে আসছি।